আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে আমার নাতনি আসছে। এই যে তোমার নাম কি বুনু? রাখি। আসো, মা স্নান করতেছে। আমার মেয়ের না মেয়ে। এই যে আজকে রান্না করব বটবটি। এই মা আমার ভাতের উদা চলে আসছে রে। তরকারি এখনো কাটা হয়, কড়াইটাও জ্বলে যাচ্ছে। ভাত এখনো হয়ে গেছে। রাখি, আসতে যাবি, পড়ে যাবি। ভেন্ডি করব, ভেন্ডি ভাজি করব, বটবটি করব, পটল ভাজি করব। পটল পাইকে গেছে, তাও করে নি ভাজিটা। বেগুন ভাজিও করবো, বেগুন ভাজিও করে নি। এই যে আমার মেয়ে, নাতনি। কিরে, তোদের স্নান করা হয়ে গেল? হয়ে গেছে। তা যা চা খাই নে। এই যে আমার মেয়ে, আমার নাতনি, এই যে একটা ছোট নাতনি, আমার মেয়ে। কিরে রাখি, এগুলো তরকারি খাইস? আমার মেয়ের জামাই মারা গেছে। এই যে এক ছোট মেয়ে একটা রেখে গেছে। এই যে আমার মেয়ের ননদের মেয়ে। যা বুনু চা খেয়ে নে, আমি রান্না করি, কড়াইটাও জ্বলে যাচ্ছে আমার। এই যে আরেকটা সবজি কাটিনু, এই যে টমেটো কাটিনু। হ্যাঁ, আজ আজি বিরিয়ানি এসছে, বিয়াই এসছে, ভালো সবজি বানানো। পরে এরা নিরামিষে বানাই, পরে আমিষ বানাবো। আর এই যে দুইটা তরকারি হয়ে গেল। এই যে একটা তরকারি পটল ভাজি আর বটবটি তো হয়ে গেল। হুম, তরকারি ভাত তো হয়ে গেছে। এই যে একটা ভেন্ডি ভাজি করলু। ও বাবা, এই যে খাসে রে, কত টাকা ভেন্ডি ভাজি হয়ে গেল।
এই যে ডাল, এই যে ডালটা ছাড়ো, সিদ্ধ করছি চলে দিন। এটা কেমন আছে রে? ডাল তো এখানে পিছলা হয়ে গেল। এদিকে প্রেসারে রান্না করছি না, কত জল বাইরে হচ্ছে প্রেসার থেকে। হ্যাঁ, বস্তাগুলো।